এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দারুণ ফলাফল হলো কৈলাসহরের চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের শ্রীরামপুর সূর্যমণি মেমোরিয়াল স্কুলে। এক কথায় রেকর্ড গড়ল এই স্কুলের ছাত্রছাত্রীরা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে এবছর 100% পাশ করেছে ছাত্রছাত্রীরা। এ উপলক্ষে শুক্রবার স্কুলে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রীর হাত দিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে সফল ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো এদিন। স্কুলের এই সফলতায় খুব খুশি হলেন মন্ত্রী। এর জন্য ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অভিনন্দন জ্ঞাপন করলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
আজকের যে আমাদের রেজাল্ট, এটা অত্যন্ত সুখদায়ক। সেটা এখানে নেই, গোটা রাজ্যের যেটা আমাদের রেজাল্ট এসছে, সেটা অত্যন্ত ভালো রেজাল্ট এসছে। আমরা এখানে ছাত্র যারা, ছাত্রী যারা উপস্থিত হয়েছি, যারা 12 পাস করলাম, যারা কলেজে যাব, আমরা কিন্তু পড়াশোনা যতটুকু করার, যতটুকু জ্ঞান অর্জন করার, ততটুকু করে নিয়েছি। এখন যেখানে যাব, সেখানে শুধুমাত্র জীবনের প্রতিযোগিতায় যেখানে বিভিন্ন সার্টিফিকেটের দরকার হবে, সেগুলো অর্জন করার জন্য আমরা কলেজে অ্যাডমিশন নেব। আমি যদিও সেটা, এটা আমার ব্যক্তিগত মতামত, অর্থাৎ একটা কলেজ একটা কোনো ছাত্র বা ছাত্রীকে সে মানুষ করতে পারে না। সেখানে আমার জীবনের প্রতিযোগিতায় যে সার্টিফিকেট দরকার, সেই সার্টিফিকেট সেখানে অর্জন করা যেতে পারে এবং সেখানে আমরা যাব জীবনের প্রতিযোগিতায়। আমাদের যখন স্কুল কমপ্লিট হয়েছে, কলেজ কমপ্লিট করে বেরিয়ে আসবো, তখন আমার বাড়ি বা আমার পরিবার আমাকে নিয়ে যারা আশা করছেন, তাদের সেই স্বপ্ন পূরণ বা আমার স্বপ্ন পূরণ, তার প্রতিযোগিতায় আমরা বেরোবো।